শীতকাল মানেই তো পিঠেপুলির উৎসব। সকলেরই ঘরে কম বেশি পিঠেপুলি তো বানানো হয়েই থাকে। তাই আজকে আমি তিনটে পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। পিঠেটা খুবই সহজ, খুবই সুস্বাদু আর বানাতেও কিন্তু খুবই কম সময় লাগে। পিঠেগুলো বানাতে মেইন উপকরণ মাত্র তিনটি লাগবে। সেম উপকরণ দিয়েই তিন রকমের পিঠে আজকে আমরা বানাবো। তাই বন্ধুরা, তোমরাও বাড়িতে এই পিঠেটা একবার বানিয়ে খেয়ে দেখো। একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, আর একটা খেলেও কিন্তু মন ভরবে না, মনে হবে যেন সবগুলোই খেয়ে নিই। এতটাই টেস্টি, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায় এই পিঠে। তাহলে তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর যারা যারা আমাদের ভিডিওটা প্রথমবার দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো সবাইকে Parbatir Rannaghar-এ স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই একটা কড়াই নিয়ে নিলাম। এখন কড়াতে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। এখানে আমি একটা বড় নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এখন নিয়ে নিলাম খেজুর গুড়। এখন গুড়টাকে আমি কুড়িয়ে নেব। এখানে আমি দেড়শো গ্রামের মতো গুড় ব্যবহার করব। এখানে কিন্তু খেজুর গুড়ের পরিবর্তে আখি গুঁড়ো তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু শীতকাল খেজুর গুড় বেশি ভালো পাওয়া যায়, তাই আমরা এখানে খেজুর গুড়ই ব্যবহার করেছি যেন খেতে বেশি ভালো লাগে। এখন গ্যাসটাকে অন করে কড়াটাকে বসিয়ে দিলাম। এখন গুড়টাকে নারকেলের সাথে নাড়ুর মতো পাক দিয়ে নেব। দেখো ভালো মতো পাক এসে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। পিঠের পুরটা কিন্তু রেডি। এখন আমরা পিঠের ডোটাকে বানিয়ে নেব। তার জন্য আরও একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এখানে দুধ। দুধটা এখানে আড়াইশো এম এল দিয়েছি। তারপর এখন দিয়ে দিলাম একটু নুন। এখানে দুধের পরিবর্তে কিন্তু জলও ব্যবহার করা যাবে। এবারে দিয়ে দিচ্ছি ভাজা চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু এখানে সেম আড়াইশো গ্রামই নিয়েছি। আর এখানে আমি বাজার থেকে কিনে আনা চালের গুঁড়োই ব্যবহার করেছি। এখন দুধের সাথে চালের গুঁড়োটাকে ভালো মতো মিশিয়ে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবারে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব যেন ডোটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, যেন ধরতে পারার মতো হয়। এবারে ডোটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে ধরার মতো হয়ে গেছে। এখন ডোটাকে হাত দিয়ে ভালো মতো মেখে নেব, একদম সফট করে নেব।
দেখো ডো আমাদের রেডি, এতটাই সফট হতে হবে। এখন ডোটাকে ঢেকে রেখে দেব, নয়তো উপরটা কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমাদের পুরটাও রেডি আর ডো কিন্তু রেডি। এখন পিঠেগুলো বানানোর পালা। প্রথমে আমরা কলা পাতার পিঠেগুলোকে বানাবো, তাই এখানে আমি কতগুলো কলা পাতাকে এমন করে কেটে নিয়েছি আর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে মুছেও নিয়েছি। এখন অল্প করে ডো নিয়ে কলা পাতার উপরে এভাবে বেলে নেব। এভাবে অল্প পাতলা করেই বেলবো। পাতলা করে বেলার পর এখন আমরা দিয়ে দিচ্ছি পুরটাকে। পুরটাকে দিয়ে এখন আমরা সুন্দর করে রোল করে নেব। পিঠেটাকে রোল করে এখন কলা পাতায় আবারও রোল করে নেব। এখন রোলটাকে সুতো দিয়ে বেঁধে নেব যেন খুলে না যায়। তাহলে রেডি হয়ে গেছে আমাদের একটা কলা পাতায় রোল পিঠে। এখন আমরা এক এক করে বাকি সবগুলোকে বানিয়ে নেব। তোমাদেরকে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখলে তো বন্ধুরা, এই রোল পিঠেটা বানানো কতটা সহজ আর দেখতেও পিঠেটা কতটা সুন্দর লাগছে। এখন আমি এক এক করে সবগুলো রোল পিঠে বানিয়ে নিয়েছি। এখন বাস এগুলোকে স্টিম করার পালা। এদিকে আমি আগেই একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, তাতে দিয়ে রেখেছিলাম জল। জলটা এখন সুন্দর করে ফুটছে। তার উপর বসিয়ে দিলাম একটা ছিদ্র থালা, তাতে এখন এক এক করে সবগুলো রোল পিঠেকে বসিয়ে দিলাম। এখন ঢেকে দিয়েছি। ঢেকে আমরা পিঠেগুলোকে ভাপিয়ে নেব পাঁচ মিনিটের মতো। ওদিকে রোল পিঠেগুলো স্টিম হতে হতে আজকের সেকেন্ড পিঠে মন্ডা পিঠে, এগুলোকে আমরা রেডি করে নেব। অল্প ডো নিয়ে নিয়েছি, এখন হাত দিয়ে একটু গোল করে এমন বাটির মতো করে নেব। তারপর এখন ভেতরে পুরটাকে ভরে দিচ্ছি। তারপর মুখটাকে ভালো মতো বন্ধ করে দেব। তারপর আবারও হাতে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমরা গোল করব না, এটাকে আমরা লাটিমের মতো শেপ দিয়ে নেব। তাই এটাকে অল্প সময় হাতে এভাবে ঘোরাতে হবে।
অনেক সময় ঘোরানোর পর দেখো এটা এমন শেপ এসে গেছে। এখন আমরা এটাকে আরও একটু হাত দিয়ে চেপে চেপে ডিজাইনটা ভালো মতো তুলে দিচ্ছি, যেমন ভিডিওতে দেখানো হচ্ছে। দেখো আমাদের মন্ডা পিঠে রেডি। এখন এক এক করে বাকি সবগুলো পিঠেকে আমি রেডি করে নেব। তারপর এই পিঠেগুলোকেও সেম ভাপিয়ে নেব। তার জন্য আগে একটা সসপ্যান বসিয়ে তাতে গরম জল বসিয়ে রেখেছিলাম, আর উপরে দিয়ে রেখেছি একটা ছিদ্র থালা। তার উপর একটা কলা পাতা দিয়ে এক এক করে সবগুলো পিঠেকে বসিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি। ঢেকে মন্ডা পিঠেগুলোকেও পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। আর এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমাদের রোল পিঠেগুলোর ঢাকাটাকে তুলে নিচ্ছি। পাঁচ মিনিট কিন্তু যথেষ্ট পিঠেগুলো স্টিম হওয়ার জন্য। রোল পিঠেগুলো কিন্তু সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। নামিয়ে সুন্দর করে পরিবেশন করে দেব। দেখো বন্ধুরা, রোল পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন একটা পিঠেকে কলাপাতা থেকে খুলে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে গেস্ট আসলেও কিন্তু তোমরা এই পিঠেটা দিয়ে তাদেরকে অবাক করে দিতে পারো। যেমনি দেখতে সুন্দর তেমনি কিন্তু খেতে সুস্বাদু, আর চটজলদিও কিন্তু তৈরি হয়ে যায়। রোল পিঠে আমাদের রেডি। এখন আমরা চলে যাব মন্ডা পিঠেটাকে দেখতে। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটাকে তুলে নিচ্ছি। মন্ডা পিঠেগুলো সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এখন আমরা এক এক করে সবগুলোকে নামিয়ে নেব। এই মন্ডা পিঠেকে কিন্তু অনেকে মেরা পিঠেও বলে থাকে। মা ওরা ছোটবেলায় কিন্তু এই মেরা পিঠাটা অনেক রকমের অনেক শেপে পুর দিয়ে পুর ছাড়া বিভিন্ন রকমেরই খেয়েছে, সবগুলোই খেতে হয় দারুণ। এখন চলে যাচ্ছি আমাদের তিন নম্বর পিঠে বানাতে। দুটো পিঠে বানিয়ে আমাদের রয়ে গেছিল একটু পুর আর একটু ডো। অল্প ডো আর এই অল্প পুর দিয়ে আমরা তিন নম্বর পিঠাটাকে বানাবো। প্রথমে ডোটাকে রুটির মতো বড় করে বেলে নিয়েছি পাতলা করে। পুরোটা রুটির ওপরেই আমরা পুরটাকে ভালো মতো স্প্রেড করে দেব। তারপর পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নেব। তারপর রোলটাকে স্টিম করে নেব পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে। পাঁচ মিনিট পর ঢাকা তুলে এখন নামিয়ে নিলাম। নামিয়ে এমন গোল গোল করে কেটে নিলেই রেডি ভাপা রোল পিঠে। পিঠেটা একদম গরম আছে, দেখো পুরো কিন্তু ধোঁয়া বের হচ্ছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে তিনটি দারুণ পিঠের রেসিপি? কমেন্টে নিশ্চয়ই জানিও। আরও এমন সুন্দর সুন্দর নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা। আর ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।